বর্তমানে Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে। বিষয়টা যদি আমরা একটু অন্যভাবে দেখি, জাতিসংঘ কি আসলে এই সুযোগটা নিচ্ছে?
আপনি পৃথিবীর আর কোথায় আপনি এরকম পাবেন যে আপনি বারবার তাদেরকে বলছেন আশ্রয় দেন, প্রশ্রয় দেন, ঘরবাড়ি করেন। চায়নাকে কি জাতিসংঘ বলেছে যে তুমি এই বিষয়টার সমাধান করো? ভারতকে কি কিছু বলেছে? থাইল্যান্ডকে কিছু বলেছে? অন্য কাউকে কিছু বলেছে? সমস্ত চাপ সবসময় আসলে Bangladesh এর থেকে থাকে কেন? কারণ Bangladesh কূটনীতিকভাবে দুর্বল রাষ্ট্র, যাকে যা ইচ্ছা তাই বলা যাবে।
বর্তমানে Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে। বিষয়টা যদি আমরা একটু অন্যভাবে দেখি, জাতিসংঘ কি আসলে এই সুযোগটা নিচ্ছে? আপনার কাছে কি মনে হয় আসলে যে জাতিসংঘ কি এই যে মানবিক করিডোর দেওয়ার যে বিষয়টি, কোনো নির্বাচিত সরকার নেই, এটি একটি হয়তো বা সুযোগ বর্তমান সরকারের কাছ থেকে যদি এইটি চাওয়া যায়, যদি নেওয়া যায়, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন শরিফুল হাসান? শরিফুল হাসান, আপনার সাউন্ডটি সম্ভবত অফ করা যদি। জি জি
না মানে আপনি সবসময় কিন্তু সবাই Bangladesh এর সঙ্গে সুযোগটা নেওয়ার চেষ্টা করেছে, এটা তো পরিষ্কার। আপনি পৃথিবীর আর কোথায় আপনি এরকম পাবেন যে আপনি বারবার তাদেরকে বলছেন আশ্রয় দেন, প্রশ্রয় দেন, ঘরবাড়ি করেন, যুদ্ধ চলছে যাওয়া যাবে না, অমুকটা করা যাবে না, মানব মানে আপনি Bangladesh কে আপনি যতগুলো প্রেশার দিচ্ছেন, চাপ দিচ্ছেন, সেই তুলনায় আপনি অন্য দেশগুলোকে আপনি কি বলছেন? আপনি কি চায়নাকে কি জাতিসংঘ বলেছে যে তুমি এই বিষয়টার সমাধান করো? ভারতকে কি কিছু বলেছে? থাইল্যান্ডকে কিছু বলেছে? অন্য কাউকে কিছু বলেছে? সমস্ত চাপ সবসময় আসলে Bangladesh এর থেকে থাকে কেন? কারণ Bangladesh কূটনীতিকভাবে দুর্বল রাষ্ট্র, যাকে যা ইচ্ছা তাই বলা যাবে। তাই শুধু যে এই ঘটনা তা না, আপনি এই যে ফিলিস্তিনে আমার পঞ্চান্ন ষাট হাজার লোক মারা গেল, যার মধ্যে প্রায় বিশ হাজার শিশু। পৃথিবীতে এমন বর্বরতা, কোনো যুদ্ধে এত বেশি শিশু মারা যায়নি। এই যে এত কিছু মগরাগুলো, আমাদের জাতিসংঘ কি করছে? জাতিসংঘের তো শান্তি মিশন থেকে আরম্ভ সমস্ত কিছু আছে। জাতিসংঘ কি ফিলিস্তিনিদের রক্ষার জন্য বিন্দুমাত্র কোনো ব্যবস্থা নিয়েছে? আসলে আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে কথা আছে যে জাতিসংঘ অনেক বড় কিছু ঘটে, জাতিসংঘ তখন চোখ বন্ধ করে থাকে। ছোট কিছু ঘটলেও মানে আপনার তখন তার মনে হয় যে আচ্ছা আমি একটু কিছু করি। আমি মনে করি যে কিছু কিছু ঘটনায়, ফিলিস্তিনের ঘটনা বা মিয়ানমারের ঘটনা, এই ঘটনাগুলো আসলে প্রমাণ করে দেয় জাতিসংঘ কার্যত একটা ব্যর্থ প্রতিষ্ঠান। মানে তারা যে কিছু করতে পারছে না। আমি মনে করি যে এগুলো একসময় ইতিহাসের কলঙ্ক হয়ে থাকবে। এই যে জাতিসংঘ কেন আমরা গঠন করলাম, আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পর মানে আপনি ওই সময় আমরা বুঝলাম যে না, যুদ্ধ সহিংসতা সংকট সংকট তৈরি করে, সেখান থেকে ব্রেটন উডস ধারাবাহিকভাবে আমরা জাতিসংঘ করলাম যে সারা পৃথিবীতে আমরা একসাথে মানবাধিকার প্রোটেকশন এই কাজগুলো করব। তো আজকের পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘ হচ্ছে দুর্বল বা ছোট রাষ্ট্রের উপর Bangladesh এর মতো রাষ্ট্রের উপর সে চাপিয়ে দিবে, সারাক্ষণ করো, কিন্তু বাস্তবে যারা শক্তিশালী রাষ্ট্র তাদের বিষয়ে সে কোনো হস্তক্ষেপ নাই। কাজে আমি সেজন্যই বলছি, এখন যদি আপনি পৌঁছানোটা থাকে হচ্ছে মালামাল পৌঁছানোর জন্য, মানে আমি তো সেজন্যই বলি, আপনি থাইল্যান্ডের তো জাতিসংঘের আঞ্চলিক অফিস আছে, তো সেখান থেকে আপনি প্লেনে করে আপনি নামেন, নেমে ওখান থেকে পৌঁছান, অন্য কোনো দেশকে সুযোগ দেন, না করে Bangladesh কে এই হিউম্যান করিডোর করতে চাওয়াটা, Bangladesh কে বারবার রোহিঙ্গাদের আশ্রয় চাওয়াটা, নতুন করে আরো এক লাখ রোহিঙ্গা আসার পর তাদের আশ্রয় করার জন্য এখন আপনি দেখেন মানে রিফিউজের দিক থেকে এত বেশি ঘনবসতিপূর্ণ রিফিউজি পৃথিবীর আর কোথাও নেই, মানে Bangladesh হচ্ছে সবচেয়ে বেশি। তো এইরকম একটা যে সংকট, প্রতিবেশ, পরিবেশ, মানে আপনার পাহাড় সংকট, কক্সবাজার, সমস্ত কিছু মিলে এত সংকটের পরেও জাতিসংঘ তাহলে সারা পৃথিবীকে এই জন্য যে ফান্ড ম্যানেজ করা, সে অর্থ তহবিল কি তারা জোগাড় করেছে যে না মানে আমরা এই জন্য আছি বা করছি? তো আমি মনে করি যে যে Bangladesh কে বারবার ব্যবহার করা করার জন্য।
শরিফুল হাসান, এই জায়গা থেকে একটি প্রসঙ্গে আসি একটু আমি আপনার কাছে, যদি আমাকে অনুমতি দেন। যেই বিষয়টি হচ্ছেই যে আমরা বিভিন্ন সময় বলি কনস্পাইরেসি থিওরি এবং নানান রকম আন্তর্জাতিক রাজনীতিতে নানা রকম আলাপ আলোচনা হয়, এগুলো খুব বেশি যে আসলে মূলধারার গণমাধ্যমে আলোচনা হয় সেটিও না। যেমন কাশ্মীরে এখন যে সমস্যা চলছে, ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চলছে এবং একই সাথে কিন্তু সেভেন সিস্টার্সে বিগত বেশ কিছুদিন ধরেই আসলে একটি উত্তেজনা বিরাজ করছে। Bangladesh এবং মিয়ানমার এই দুই জায়গাতেও যদি বলি রাজনৈতিক একটি অস্থিতিশীলতা অথবা এই যে রোহিঙ্গা সংকট নিয়ে যে ইস্যু চলছে, ওইদিকে রাখাইনে যে অবস্থা চলছে, সবকিছু মিলিয়ে এই এই জোনটাতে কি আসলে আপনার কি মনে হয়, আপনার পর্যবেক্ষণ কি আসলে এই জোনটা নিয়ে কি স্পেশাল কোনো, এটা কনস্পাইরেসি থিওরি অথবা যেভাবেই হোক যে আন্তর্জাতিক রাজনীতির অংশ হিসেবে এদিকে কি কোনো মাস্টার প্ল্যান চলছে, আপনার কাছে কি মনে হয় আপনার?
না মানে আপনি আপনি মানে কনস্পিরেসি ষড়যন্ত্র তত্ত্ব তো আসলে মিথ্যা কিছু না, সেগুলো তো আসলে আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর যখন ডকুমেন্ট গুলো পাবলিশ করে তখন তো দেখাই যায় যে এগুলো আসলে সত্য, এগুলো তো মানে খুব যে একেবারে মিথ্যা তা তো নয়। আপনি আমাদের মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র আমাদের স্বাধীনতা বিরোধিতা করেছিল, তারা আহ সরাসরি পাকিস্তানের পক্ষে অংশ নিয়েছিল, এখানে কার কি ভূমিকা সেগুলো তো পরিষ্কার। আপনি যেটা বলছিলেন, আপনি এই অঞ্চলে এখন সারা পৃথিবীতে একটা তো বাণিজ্য যুদ্ধ চলছে, যুক্তরাষ্ট্র না চায়না কে কোন জায়গায় নিয়ন্ত্রণ নিবে সেই ধরনের একটা যুদ্ধ চলছে সেই জায়গাটাতে, এবং এবং দক্ষিণ এশিয়াতেও আহ চায়নার প্রভাব বেশি হবে না ভারতের, কে করিডোর করবে। আপনি শ্রীলঙ্কার পরিস্থিতি থেকে যদি এই অঞ্চলে নেপাল দেখেন, সমস্ত জায়গায় কিন্তু এখানেও এই আন্তর্জাতিক অস্থিরতা প্রভাব এইগুলো তো সবসময় চলে সারা পৃথিবীতেই। আমরা স্নায়ুযুদ্ধ থেকে বের হয়ে যাওয়ার পর আসা আমরা ওই প্রতিযোগিতা বের হয়ে যাওয়ার পর বললেও বাণিজ্য যুদ্ধটা তো থামেনি। অর্থ বাণিজ্য কিভাবে কি করা যায়, সবাই এখন ব্যবসা টাকা সেই অঞ্চলগুলোতে চায়। তো সেই জায়গাগুলো থেকে আপনি যে কথাগুলো শোনা যায় যে না বঙ্গোপসাগর এই এলাকা সেন্ট মার্টিন, আপনি তার মধ্যে যদি আপনি যখন এগুলো শুনবেন তার মধ্যে যখন আপনি সত্যি সত্যি আরো বেশি রোহিঙ্গা আপনি নিচ্ছেন, যেখানে জাতি এখন মানে একমত, যেখানে যে না গালি খায় সরকারকে, শেখ হাসিনাকে গালিগালাজ করা হয় যে কেন তিনি এত বেশি রোহিঙ্গা আশ্রয় দিলেন, যেখানে স্যার বললেন যে পুরো জাতীয় সময় ঐক্যমত্য করলো, কিন্তু দায়টা তার প্রধানমন্ত্রী হিসেবে যায়। Bangladesh এ আপনি যে কোনো জায়গায় যান এখন দুই হাজার সতেরো সালের ওই অভিজ্ঞতার পর এখন আপনি পাবেন বেশিরভাগ মানুষ, অলমোস্ট বেশিরভাগ মানুষ বলবে আমরা নতুন করে রোহিঙ্গাদের আশ্রয় দিতে চাই না।
এই যে পুরো জাতির অবস্থান যে সেখানে, সেখানে নতুন করে কি করে এক লাখ রোহিঙ্গা আশ্রয় দেওয়া হলো? ঠিক একইভাবে আপনি কার সাথে করিডোর দিচ্ছেন? একটা অন্তর্বর্তীকালীন সরকার কি হিউম্যান করিডোর দেওয়ার মতন এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া? আর আপনি বলছেন যে আপনার অন্তর্বর্তী সরকারের মূলত কাজ হচ্ছে ডে টু ওয়ার্ক করা, এর আগে অন্তর্বর্তী তাদের কাজ একটা নির্বাচন দেওয়া। এখন আপনি বলছেন যে আপনি ধরেন ডিসেম্বরের মধ্যে না ছয় মাস পরে নির্বাচন দিবেন, কথাটা আমি জন্য বলছি আপনি আজ ছয় মাস মানে এই অন্তর্বর্তীকালীন সরকার আজ ছয় মাস বা আর এক বছর অতিরিক্ত ক্ষমতা থাকলে তারা কি এমন করে ফেলবে সেটা কি জাতির সামনে পরিষ্কার করেছে? না, আমরা আর ছয় মাস ক্ষমতা থাকলে Bangladesh এই চেঞ্জ হয়ে যাবে, Bangladesh এর মানব অধিকার বলেন, মিথ্যা মামলা বলেন, খাদ্য মূল্য বলেন, তরুণ ছাত্ররা তাদের পিএসসির জন্য দাবি বলেন, চাকরি প্রার্থী বলেন, সড়ক দুর্ঘটনা বলেন, আত্মহত্যা বলেন, জুলাই আগস্টের শহীদের সন্তানের মৃত্যু বলেন, আমাকে আপনি বলেন গত চুয়ান্ন বছরে Bangladesh এর যে সংকটটা ছিল গত আট নয় মাসে একটা সংকট কি আলোচনা মানে সমাধান হয়েছে? আমাদের বিচার বিভাগ কি স্বাধীন হয়েছে? আমাদের প্রশাসন কি নির্দলীয়ভাবে আচরণ করছে? আমাদের পুলিশ কি দলীয়?
শরিফুল হাসান আইন উপদেষ্টা আজকেও বলেছেন যে বিচার বিভাগ স্বাধীন। জি বলুন।
সবসময় যিনি আইনমন্ত্রী থাকেন, যিনি সবসময় সবচেয়ে বলতেন আমাদের বিচার বিভাগ স্বাধীন, সে তিনি সেই আইনমন্ত্রী এখন জেলে, তিনি এখন কারাগারে আছেন, তিনি এখন জানেন যে
জি, আজকে নারায়ণগঞ্জে তাকে আদালতে নেওয়ার সময় তারপরে জি
তিনি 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 খুব ভালো করে জানেন কতটা স্বাধীন। ক্ষমতায় থাকলে সবকিছুকে স্বাধীন মনে হয়, সবকিছু খুব ভালো উন্নয়ন চললে মনে হয়। সর্বশেষে আপনি যেটা দেখছেন ইরেশ জাকেরের ঘটনা, যে আপনি চারশো সাত জনের বিরুদ্ধে যে মামলা হয়েছে, ধরে ধরে আমলা এতজন, সাবেক নির্বাচন কমিশনার এতজনের, ব্যবসায়ী এতজন, তো এগুলো হচ্ছে স্বাধীনতার নমুনা।
জি সাংবাদিকও আছে শরীফুল হাসানের মধ্যে।
মানে দুঃখজনক এগুলো।
জি।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।